হায়রে সোনার বাংলা, এই দেশটারে শেষ করলো কিছু সরকারি কর্মকর্তা আর মন্ত্রী আমলা।
ঠিক।
এই দেশের পুলিশের মহাকমিশনার বেনজির আহমেদ কয়েক হাজার কোটি টাকার মালিক, গোপালগঞ্জ অর্ধেকটাই সে কিনে নিয়েছে।
ঠিক।
এইটা দেখার মতো সময় দুদকের নেই। একজন ব্যাংক কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, যার বেতন 30,000 টাকা, তার ছেলে 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কুরবানি দেয়, এটা দেখার মতো কেউ নেই। একজন বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান, তাদের আত্মীয় স্বজন এবং কর্মকর্তা মিলে কয়েক হাজার কোটি টাকা ব্যাংক থেকে উঠিয়ে এখন সেটা ঋণ খেলাপি, এটার দায় সেই চেয়ারম্যান নেবে না, তার হাতে সময় নেই। আমাদের দেশে বাংলাদেশ রেলওয়ে ডেমো ট্রেন, আপনারা হয়তো অনেকেই চিনেন বা জানেন, যেই ডেমো ট্রেন চালু করার জন্য 6,000 কোটি টাকার বাজেট ছিল, এগ্রিমেন্ট ছিল 35 বছরের জন্য। 2 বছর চলার পর সবগুলো ট্রেন এখন অকেজো অবস্থায় পড়ে আছে নর্দমায়। এটা দেখার মতো সময় কারো নেই। একজন রাজনীতিবিদ রাজনীতিতে আসার আগে 2-3 কোটি টাকার মালিক হলেও 5 বছরে সে হয়ে যায় কয়েক হাজার কোটি টাকার মালিক। এটার জন্য দোষ কারো নাই। সব দোষ তো হইল আমার দেশের শহীদ যারা ছিল, 30 লক্ষ শহীদের সব দোষ। কারণ তারা কেন এই দেশটাকে স্বাধীন করে গিয়েছিল, তাদের রক্তের বিনিময় কেন বাংলাদেশ স্বাধীন করে গিয়েছিল, সব দোষ তাদের। আর শহীদরা এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গিয়েছিল বলেই আজকে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতিতে ভরা। এটার দায় ভার কেউ নেবে না। একজন সাধারণ পাবলিক তিন বেলা ঠিক মতো খেতে পায় না, এটার জন্য দোষ এই দেশের সরকারের না, সব দোষ আমার। আমি কেন বিয়ের পরে হাফ প্যান্ট পরে থাকি? আমি এর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমি কেন টিকটক করি? সব দোষ আমার। আর আমাদের দেশের সাধারণ পাবলিক গুলা পড়ে আছে রাসেল ভাইপার নিয়ে।
বাবা, ঘর থেকে বেরিও না, রাসেল ভাইপার কামড় দেবে।
বাবা, ঘর থেকে বেহির হইও না, রাসেল ভাইপার কামড় দেবে আরে ভাই, সাধারণ পাবলিক গুলা এখনো তো সময় আছে, সচেতন হন।
কামড় দিবে। পিছনে।
আর আসলে সবচাইতে বড় দোষ হচ্ছে কার জানেন?
আমাদের মতো সাধারণ পাবলিক কেন এই বাংলাদেশে জন্ম নিলাম? জন্ম হওয়াটাই আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে।
ঠিক।
তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নজর দিন রাসেল ভাইপারের দিকে না, দুর্নীতিতে ভরা প্রত্যেকটা সেক্টরে। আরে ভাই, রাসেল ভাইপার তো দেখা যায় সাপ, সে বিষধর সাপ। আমাদের দেশে রাজনীতি থেকে ধরে সরকারি কর্মকর্তা থেকে ধরে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিতে ভরা। যেই সব বিষধর সাপগুলা প্রতিনিয়তই আমাদের মতো সাধারণ পাবলিকদেরকে দর্শন করতেছে, দংশন করতেছে, আমরা সেইটা দেখেও দেখতেছি না।
ঠিক।
আমরা সবাই বোবা হয়ে গেছি, অন্ধ হয়ে গেছি, কথা বলতে পারতেছি না।
আমি দেখি।
কিছুদিন পর শুনবেন আপনার আমার মাথার উপর কয়েক হাজার কোটি টাকা ঋণ, ঋণ খিলাফি। এটা কে করছে? আমার দেশের সরকার কিংবা আমার দেশের কেউ করছে আমাদের দেশ উন্নয়ন করার জন্য। আর উন্নয়ন করতে করতে এখন দেশ এমন এক পর্যায়ে আমরা চলে আইছি।
পদ্মা সেতু পার হইতারি না, পার হইতারি না।
পদ্মা সেতু কেন? পদ্মা সেতু কি সেতু পার
পদ্মা যাইতে টিয়া লাগে না, বাগনা যেতে পারবা।
মাগনা যেতে পারবো না, টাকা লাগবে।
আমরা যে টিয়া নিছে আবার আমরা যাইতে দেয় না।
তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।